উত্তরপ্রদেশের ডোরিয়াখেড়া গ্রামে অবশেষে শুরু হলো স্বর্ণ সন্ধান। তাজমহলের ভগ্নাবশেষে খনন কাজ শুরু করল প্রত্নতত্ত্ব বিভাগ। তাজমহলের নিচে এক হাজার টন সোনা রয়েছে বলে দাবি করেন এক সাধু। রাজমহলের একটি মানচিত্র দেখান তিনি। তারই ভিত্তিতে রাজমহল সংলগ্ন কিছু এলাকা চিহ্নিত করে বেলা বারোটা নাগাদ খনন কাজ শুরু করেছেন প্রত্নতত্ত্ব বিভাগের কর্মীরা। গোটা এলাকায় রয়েছে কড়া নিরাপত্তার বন্দোবস্ত। খনন কাজ শুরুর আগে প্রত্নতত্ত্ব বিভাগের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেন Unnao এর জেলা শাসক। গুপ্তধন সন্ধানের সাক্ষী থাকতে গ্রামে ভিড় করেছেন প্রচুর মানুষ। হাজির বিদেশি সাংবাদিকরাও। ডোরিয়াখেড়া গ্রামে বসেছে মেলার আসর।
বিজয়ার বিষাদের মধ্যেই ওরা প্রতি বছর খুঁজে নিতেন আনন্দ। হাওড়ার উদয়নারায়ণপুরের গৃহিণীরা মেতে উঠতেন কোজাগরী লক্ষ্মী পুজোয়। কিন্তু এবার প্রকৃতির রোষে সেই আনন্দটুকু মাটি, বন্যায় ভেসে গিয়েছে সব। ঘরবাড়ি ছেড়ে আশ্রয় ত্রাণ শিবিরে। অন্যান্য বছর এই সময় চূড়ান্ত ব্যস্ত থাকতেন উদয়নারায়ণপুরের মহিলারা। আত্মীয় পরিজনদের সমাগমে গমগম করত এলাকা। কিন্তু এবার বন্যার জল ভাসিয়ে নিয়ে গেছে সেই আনন্দ উচ্ছ্বাস। এবার আর লক্ষ্মী পুজো হবে না। হাওড়ার উদয়নারায়ণপুরের এগারোটির মধ্যে নয় গ্রাম পঞ্চায়েতই জলের তলায়। গৃহহীন হাজার হাজার মানুষ। সরকারি হিসেবে প্রায় দশ কোটি টাকার ফসল নষ্ট। এই পরিস্থিতিতে ত্রাণ শিবিরে আশঙ্কার দিন কাটছে মানুষের। তার উপর ধনদেবীকে তুষ্ট করার সুযোগ না মেলায় হতাশ গৃহিণীরা।
দুর্গোৎসব শেষ, ছেলে মেয়েদের নিয়ে কৈলাসে পাড়ি দিয়েছেন উমা। কিন্তু এতদিন ধরে তিল তিল করে গড়ে তোলা মণ্ডপ, তার শিল্পকর্ম, সেগুলোর কি হবে? সবই কি ডেকোরেটরের হাতুড়ির ঘায়ে শেষ? না, সন্তোষ মিত্র স্কোয়ার বা ঠাকুরপুকুর এসবি পার্কের ক্ষেত্রে তা হচ্ছে না। সন্তোষ মিত্র স্কোয়ারের এবারে পুজো মণ্ডপ তৈরি হয়েছিল ভ্যাটিকানের ঐতিহ্যশালী স্থাপত্য ট্রেভি ফাউন্টেনের আদলে। সে কথা জানতে পেরে মণ্ডপের একটি অংশ সংরক্ষণের সিদ্ধান্ত নেয় ভ্যাটিকানের একটি মিউজিয়াম। ইটালি কনসুলেটের মাধ্যমে পুজো উদ্যোক্তাদের সঙ্গে যোগাযোগ করে কর্তৃপক্ষ। কিন্তু এত বড় পুজো মণ্ডপ কিভাবে ভ্যাটিকানে নিয়ে যাওয়া সম্ভব হবে? পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, পুরো বিষয়টি খতিয়ে দেখতে শুক্রবার মিউজিয়ামের তরফে একটি প্রতিনিধি দল সন্তোষ মিত্র স্কোয়ারে আসছে। অন্যদিকে ঠাকুরপুকুরের এসবি পার্ক সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপটি এবার সংরক্ষণ করতে চায় ললিতকলা একাডেমি। এসবি পার্কের এবারের থিম ছিল সিংহাসনে দশভুজা। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, মণ্ডপের একাংশ সংরক্ষণ করতে চেয়ে ইতিমধ্যে পুজো উদ্যোক্তাদের কাছে চিঠি পাঠিয়েছে ললিতকলা একাডেমি।
ক্রিকেটের নন্দনকাননে শেষবার তাঁকে দেখার জন্য আবেগে সুনামিতে ভাসবে এই শহর। ছয় নভেম্বর সচিনের একশো নিরানব্বইতম টেস্টকে ঘিরে বাড়ছে ইডেনের উত্তাপ, পারদ উঠছে এ শহরেরও। টিকিট বিক্রি নিয়েও বাড়ছে আগ্রহ, কিন্তু টিকিট বিক্রির যা ব্যবস্থা তাতে তো হাহাকার পড়বে সাধারণ কলকাতাবাসীর মধ্যে।
সচিনের একশো নিরানব্বইতম টেস্টের জন্য অনলাইন টিকিট বিক্রি শুরু হচ্ছে চব্বিশ অথবা পঁচিশে অক্টোবর। উনত্রিশ তারিখ থেকে টিকিট দেওয়া হবে সিএবির বার্ষিক সদস্য, আজীবন সদস্য ও সিএবির অধীনস্থ ক্লাবগুলিকে। মেকওভারের পর ইডেন গার্ডেন্সে এখন দর্শক আসন আটষট্টি হাজার। তার মধ্যে সিএবির সদস্য ও ক্লাবগুলির জন্য বরাদ্দ হয়েছে প্রায় ষাট হাজারেরও বেশি টিকিট। নিরাপত্তার কারণে বাদ পড়ছে প্রায় দু তিন হাজার টিকিট, অর্থাৎ আটষট্টি হাজারের মধ্যে সাধারণ দর্শকদের জন্য পড়ে থাকছে মাত্র পাঁচ হাজার টিকিট, যার অধিকাংশই বিক্রি হবে অনলাইনে। হিসেব যা দাঁড়িয়েছে তাতে অনলাইন টিকিট বাদ দিলে কাউন্টার থেকে হয়তো সাধারণ দর্শকের জন্য পড়ে থাকবে হাজারেরও কম টিকিট।